আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামার শুরুতেই আমরা সিংকে দেখতে পাই পড়ে গিয়ে মাথায় ব্যথা লাগার কারণে তার মাথার অবস্থা খারাপ হয়ে যায় আর সে নিজেকে একটা নোভেলের ডিরেক্টর ভাবা শুরু করে আর বলে, আমি নোভেল কুইন হিরোকে তার হিরোইনের সাথে দেখা করাবো। অন্যদিকে আমরা জিনের প্যারেন্টসকে দেখতে পাই। ডাক্তার তাদেরকে বলে, আপনারা যদি আপনার মেয়েকে কাজের মধ্যে বিজি রাখতে পারেন তাহলে সে অনেক তাড়াতাড়ি রিকভার করতে পারবে। জিঙ্কের মা বলে, এটাতে শুধু আমার বান্ধবী আমার সাহায্য করতে পারবে। অন্যদিকে আমরা এই ড্রামার মেন লিড রোয়ানকে দেখতে পাই। সে তার কোম্পানির মধ্যে কাজ করছিল। তখনই তার কাছে তার অ্যাসিস্ট্যান্ট এসে বলে, আপনার মা আপনার সাথে দেখা করার জন্য এসেছে। তখন মাও রুমের মধ্যে আসে। রোয়ান জিজ্ঞাসা করে, মা আপনি এখানে কেন এসেছেন? মা বলে, এখন কি আমি আমার ছেলের অফিসেও আসতে পারবো না? তোমার তো একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের দরকার ছিল, আমি তোমার এই কাজটাকে করে দিয়েছি। এই দেখো সিবি, আর এই মেয়েটা অনেক বেশি এডুকেটেড আর সে অনেক বেশি ইন্টেলিজেন্ট আর সে আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে। রোয়ান বলে, মা আমার কোনো পার্সোনাল সেক্রেটারি দরকার নেই। মা বলে, কিন্তু তোমাকে এই মেয়েটাকে জব দিতেই হবে। তখনই জিং ওইখানে আসে। রোয়ান যখনই তাকে দেখে তখনই সে তাকে পছন্দ করে ফেলে আর বলতে লাগে, আমাদের কি আগে কোনোদিন দেখা হয়েছে? মা বলে, আমি জানতাম যে আমার ছেলে এই মেয়েটাকে পছন্দ করবে। এটা বলে উনি ওইখান থেকে চলে যায়। জিং বলে, বস আমি আপনার জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছি। জিং বলে, কি নিয়ে এসেছ? রুয়াং বলে, এই স্যালাড, এও 10,000 টাকা দিয়ে। এটা শোনার পর রোয়ান অবাক হয়ে যায়। জিং বলে, এটা তো অনেক বেশি সস্তা। রোয়ান বলে, কি বললে সস্তা? তুমি কি এটার মধ্যে গোল্ড দিয়ে এনেছো? আর তুমি ফালতুতে আমার টাকাগুলোকে খরচ কেন করছো? আর এই টাকাগুলো তোমার স্যালারি থেকেই কাট হবে। এটা শোনার পর জিং চেহারা কালো করে ওইখান থেকে যেতে লাগে আর বলে, নভেলের হিরোরা তো তাদের টাকাগুলোকে উড়ায় আর সে তো অনেক বেশি কৃপণ। রোয়ান বলে, চুপ থাকো, কারণ আমি তোমার সব কথাগুলোকেই শুনছি। এটা শুনে জিং তাড়াতাড়ি করে ওইখান থেকে চলে যায়। পরের দিনে জিং রোয়ানের অ্যাসিস্ট্যান্টকে বলে, আমি এখানে অনেক ইম্পর্টেন্ট একটা কাজ করার জন্য এসেছি। অ্যাসিস্ট্যান্ট বলে, কি জরুরি কাজ? জিং বলে, নোভেলের সিওরা তো কোল্ড হার্টেড হয় আর আমাদেরও একটা CEO আছে, আমি ওনাকে ওনার লাইফ পার্টনারের সাথে দেখা করানোর জন্য এসেছি। তখনই কোয়ানা নামের মেয়ে দৌড়ে কফি নিয়ে আসছিল, কিন্তু সে কফিগুলোকে নিচে ফেলে দেয়। রোয়ান তো অনেক বেশি রেগে যায়, কিন্তু জিং তাকে দেখে বলে, আমি আমার নোভেলের ফিমেল লিডকে পেয়ে গেছি আর তার সেটিংয়ে আমি আমাদের বসের সাথে করিয়ে দিব। কোয়ানা রোয়ানকে বলে, আমাকে ক্ষমা করে দিন, আমি এখনই সবকিছুকে পরিষ্কার করে দিচ্ছি। কিন্তু রোয়ান তাকে ইগনোর করে ওইখান থেকে চলে যায়। কিন্তু কোয়ানা তো প্রচুর কান্না করছিল।
জিং বলে, তুমি কান্না করা বন্ধ করো, আর সে একটা ডেভিল, আর সে সত্যিই তোমাকে ভালোবাসে, আর আমি তোমাকে তোমার ভালোবাসা পেতে সাহায্য করব। আর এইটা শুনে কোয়ানা অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু তখন ওইখানে রোয়ান এসে জিনকে নিয়ে ওইখান থেকে চলে যায়। জিং বলে, বস, সে আপনার হারানো ভালোবাসা। কিন্তু রোয়ান তাকে টেবিলের মধ্যে বসিয়ে দেয়। তারা কোনো কথা বলতে পারতো তখনই অ্যাসিস্ট্যান্ট ওইখানে একটা পার্সেল নিয়ে আসে আর বলে, জিং ম্যাডাম, এটা আপনার জন্য। জিং বলে, হ্যাঁ, এটা আমার পার্সেল। যখনই রোয়ান তার পার্সেলটা খোলে ওইটার মধ্যে অনেকগুলো স্ক্রিপ্ট ছিল যে সিওকে কিভাবে পটানো যায়, আর সেক্রেটারি সিওর ভালোবাসায় পড়ে গেছে। বস ওয়ান নাইট স্ট্যান্ড করেছে সেক্রেটারির সাথে। এসব কিছু দেখে রোয়ান অবাক হয়ে যায় আর তার অ্যাসিস্ট্যান্টকে বলে, এগুলোকে নিয়ে বাইরে ফেলে দাও। আর সে জিংয়ের উপরে রাগ করতে লাগে, কিন্তু জিং তো ভুলবশত তার গায়ের মধ্যে পানি ফেলে দেয়। রোয়ান বলে, তুমি কি এই উল্টাপাল্টা জিনিসগুলোকে পরা বন্ধ করবে? আর সে তার ব্লেজারটাকে খোলে আর বলে, তাড়াতাড়ি করে এই ব্লেজারটাকে পরিষ্কার করো। জিং বললে, কি বললে? নোভেলে কোন অ্যাসিস্ট্যান্ট তার বসের কাপড় পরিষ্কার করে? রোয়ান বলে, তুমি কি জানো যে এই ব্লেজারটা কত বেশি এক্সপেন্সিভ? জিং বলে, তাহলে কি হয়েছে, আর আপনি তো অনেক বেশি বড়লোক। রোয়ান বলে, কি বললে? আর টাকা কি গাছে ধরে না? আর তাড়াতাড়ি গিয়ে আমার ব্লেজারটাকে পরিষ্কার করো। কিন্তু জিং তাকে না বলে ওইখান থেকে চলে যায়। এটা দেখে তো রোয়ান অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। পরের দিন অ্যাসিস্ট্যান্ট রোয়ানকে বলে, মনে হচ্ছে যে বস সারা রাত্রে ঘুমায়নি। জিং বলে, উনি কিভাবেই বা ঘুমাবে, আমি ওনাকে অনেকবার কল করেছি আর আমি ইচ্ছে করে ওনাকে ঘুমাতে দেইনি। তখন রোয়ান এসে তার কান ধরে আর বলে, অফিসের মধ্যে গসিপ ছড়ানো বন্ধ করো। জিং বলে, ঠিক আছে, করবো না, আপনি আমার কানটাকে ছেড়ে দিন। রোয়ান তো অনেক বেশি রেগে যায় আর তার রুমে গিয়ে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, তাড়াতাড়ি করে এই মেয়েটাকে কোম্পানি থেকে বের করে দাও, না হলে আমি এখানে থাকতে পারবো না। অ্যাসিস্ট্যান্ট বলে, বস, আমরা তাকে অফিস থেকে বের করতে পারবো না, কারণ আমরা তাকে জব দিইনি, আপনার মাই তাকে জব দিয়েছে। পরের দিনে রোয়ান একটা ক্লায়েন্টের সাথে মিটিং করছিল। রোয়ান বলে, প্রজেক্টের 90% কাজ শেষ হয়ে গেছে, এখন আপনি বলছেন যে আপনি এই প্রজেক্টের মধ্যে ইন্টারেস্ট না। ক্লায়েন্ট বলে, আমি সই করে দিব, কিন্তু একটা শর্ত আছে যে আমাকে সবকিছু হাফ প্রাইসের মধ্যে দিতে হবে। এসব কিছু দেখে জিং ভাবে সে তো অনেক বেশি খারাপ। রোয়ান তার অ্যাসিস্ট্যান্টকে বলে, তাড়াতাড়ি করে দরজা বন্ধ করো যাতে সে এখান থেকে না যেতে পারে। সে আজকে সই করবে, না হলে আমি তার পাগুলোকে ভেঙে ফেলবো। ক্লায়েন্ট বলে, এসব কি ফাইজলামি চলছে? জিং বলে, আমার বসকে ফাজিল বলার সাহস আপনি কোথা থেকে পেলেন? প্রথমে তো সব কাজগুলোকে আমাদেরকে দিয়ে করিয়ে ফেলেছেন, এখন সই করতে বারণ করছেন। সত্যিকার অর্থে তুমি আমাদেরকে টাকাই দিতে চাও না। ক্লায়েন্ট বলে, তোমার এত বড় সাহস যে তুমি আমার সাথে কথা বলছো?
রোয়ান তখন তাকে থামায় আর বলে, আপনার কি মনে হয় যে আমি আপনার ইলিগেল বিজনেসের ব্যাপারে জানি না? আমি যদি একবার পুলিশকে কল করি তাহলেই সবকিছু শেষ হয়ে যাবে। এটা শুনে ক্লায়েন্ট ভয় পেয়ে ওই প্রজেক্টের মধ্যে সই করে দেয়। ক্লায়েন্টে যাওয়ার পরে জিং বলে, বস আপনাকে অনেক বেশি হ্যান্ডসাম লাগছিল যখন আপনি তাকে ভয় দেখাচ্ছিলেন। রোয়ান বলে, তুমি কি আমার সাথে ফ্লার্ট করা বন্ধ করবে? তখনই কোয়ানা আবারও কফি নিয়ে দৌড়ে আসতে লাগে। এইবার রোয়ান জিংকে সামনে করে দেয় আর জিঙ্কের কাপড় নষ্ট হয়ে যায়। রোয়ান বলে, ভালোই হয়েছে, এইবার আর আমার টাকা খরচ করে আমার কাপড়গুলোকে পরিষ্কার করা লাগবে না। কিন্তু জিং তো অনেক বেশি রেগে যায়। রোয়ান কোয়ানাকে জব থেকে বের করে দেয় যে কালকে থেকে আর কোম্পানিতে আসার কোনোই দরকার নেই। পরের দিনে মিমি নামের মেয়ে রোয়ানের কোম্পানিতে চলে আসে। জিং বলে, আমাকে ক্ষমা করে দিয়েন বস, আমি তাকে বাইরে আটকাতে পারিনি। মিমি বলে, আমি এসে গেছি ব্রাদার। রোয়ান বলে, তুমি কে? আর আমি তো তোমাকে চিনি না। মিমি বলে, তুমি কি আমাকে ভুলে গেছো? আর আমি তোমার ছোটবেলার ভালোবাসা। এসব কিছু দেখার পর জিং ভাবে নোভেলে অনেক তাড়াতাড়ি ভিলেনও এসে পড়েছে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি করবে তোমার ভালোবাসা পাওয়ার জন্য? কাউকে কিডন্যাপ করবে নাকি মেরে ফেলবে? রোয়ান তাকে চুপ করিয়ে দেয় আর মিমিকে বলে, এখান থেকে চলে যাও, আমি তোমাকে চিনতে পারছি না। জিং বলে, বস এটা তো আপনার ছোটবেলার ভালোবাসা। রোয়ান তাকে চুপ করিয়ে দেয় আর মিমি রাগ করে ওইখান থেকে চলে যায়। পরের দিনে জিং এর প্যারেন্টস তাকে বলে, আমরা তোমার বিয়ে রোয়ানের সাথে দিতে চাই। এটা শুনে জিং অজ্ঞান হয়ে যায় আর ভাবে এইটা কিভাবেই বা হতে পারে। অন্যদিকে রোয়ান তার ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করার জন্য ক্লাবে যায়। ওইখানে কোয়ানা ওয়েটার সেজে আসে ড্রিঙ্ক সার্ভ করার জন্য আর সে আবারও ড্রিঙ্ক ফেলে দেয়। আর কোয়ানা এগুলোকে ইচ্ছে করে করছিল ড্রামার মতো করে, যাতে সে রোয়ানের কাছে যেতে পারে। কিন্তু রোয়ান তো অনেক বেশি রেগে যায় আর ভাবে এই মেয়েটা সব জায়গায় কেন আসে। আর সে জিংকে কল করে বলে, তাড়াতাড়ি করে আমার কাপড় নিয়ে ক্লাবে আসো। জিং যাওয়ার থেকে বারণ করে দেয়। রোয়ান বলে, তুমি যদি না আসো তাহলে আমি তোমার স্যালারি কাট করে দিব, আর তোমার জন্যই কোয়ানা নামের মেয়েটা আমার পিছনে পড়ে গেছে। জিং ক্লাবে যায় আর কোয়ানাকে বলে, কান্না করা বন্ধ করো, আর তুমি এই ড্রামার হিরোইন হতে চাও তো, আর তুমি কি ড্রামা দেখো না? তখনই রোয়ান বাইরে আসে। জিং তাকে দেখে বলে, বস আপনি কোয়ানার সাথে আছেন, আপনার টেস্টও অনেক ভালো। তখনই এখানে মিমি আসে আর তার চুল ধরে বলে, এত বড় সাহস, তুমি রোয়ানকে সিরিয়াস করার চেষ্টা করেছো। আর তাদের দুজনের মাঝখানে ঝগড়া হতে লাগে। তখন কোয়ানা মিমিকে ধাক্কা দিয়ে দেয়, যেটার জন্য তার মাথা ফেটে রক্ত বের হতে লাগে। জিং তো এসব কিছু দেখে খুশি হয়ে যায় যে ড্রামাটা এখন শুরু হয়ে গেছে। কোয়ানা রোয়ানকে বলে, এইসব কিছু আমি ইচ্ছে করে করিনি। জিং বলে, আমরা কি তার কিডনিগুলো তাকে দিয়ে দিব? রোয়ান বলে, তার মাথার মধ্যে ব্যথা লেগেছে, আর তুমি বা কোথায় থেকে কিডনি আনছো?
জিং বলে, তাহলে আমরা তার রক্ত বের করতে পারি। রোয়ান বলে, তুমি কি পাগল হয়ে গেছো? আর তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সকে কল করো। জিং বলে, কিন্তু নোভেলে তো এমনই হয়, হিরো সবসময় হিরোইনের সাথে এমনটাই করে। রোয়ান বলে, কারো থেকে জোর করে রক্ত নেওয়াটাও ইললিগেল, আর কিডনির ব্যাপারে কথা বলবে না, এটার জন্য মেডিকেলের লোক লাগে, তুমি কি পাগল? পরের সিনে জিং হসপিটালের মধ্যে ছিল আর কোয়ানাকে বলে, তোমাকে চিন্তা করার দরকার নেই, মিনি ঠিক আছে। কোয়ানা বলে, আমি মিস্টার রোয়ানকে পটানোর জন্য কি করতে পারি? জিং তখন তাকে নোভেলের আইডিয়া দিতে লাগে আর এগুলো অনেক বেশি আজব ছিল, আর এগুলো দিয়ে সে ওইখান থেকে চলে যায়। তার যাওয়ার পরে কোয়ানা ভাবে, আমার কাছেও একটা আইডিয়া আছে, আর আমি যদি মিস্টার রোয়ানের ওয়াইফ হয়ে যাই তাহলে আমিও অনেক বেশি রিচ হয়ে যাব। আর আসলে তো সে রোয়ানের টাকাগুলোকে ভালোবাসতো, রোয়ানকে না। পরের দিনে রোয়ান জিংকে তার বাসার মধ্যে ছেড়ে দেয় আর বলে, তোমাকে কালকে আমার সাথে একটা পার্টির মধ্যে যেতে হবে। জিং ওকে বলে ওইখান থেকে যেতে লাগে আর রোয়ান তাকে স্মাইল করে দেখছিল আর ভাবতে লাগে সে কত বেশি পাগল। পরের দিনে তারা দুজন পার্টির মধ্যে আসে। রোয়ান বলে, আমি তোমাকে বলেছিলাম গিফট নিয়ে আসতে, আর তুমি আমার বাসার পেপার নিয়ে এসেছো। জিয়াং বলে, হ্যাঁ প্রপার্টির কাগজ, আর আপনি এগুলোকে গিফটের মধ্যে দিতে পারেন। রোয়ান বলে, আমি এ পাগল যে আমি তোমাকে গিফট আনার জন্য বলেছিলাম। তারপরে তারা দুজন ঝগড়া করে পার্টির ভিতরে যায়। রোয়ান তাকে বলে, আমি আমার মেহমানদের সাথে দেখা করতে যাচ্ছি, তুমি কোনো সমস্যা করবে না। জিং ওকে বলে কেক খাওয়ার জন্য চলে যায়। তখনই মিমি তার কাছে আসে আর বলে, আমি শুনেছি যে তুমি মিস্টার রোয়ানের ফিয়ন্সে। জিং বলে, কি উল্টাপাল্টা কথা বলছো, আর আমি ওনার ফিয়ন্সে না। মিমি বলে, ওকে, আমি হয়তো ভুল শুনেছি, তোমাকে আমাকে সাহায্য করতে হবে মিস্টার রোয়ানকে আমার কাছে আনার জন্য। জিং বলে, আমি তোমার কোনো সাহায্যই করব না। এটা শুনে মিমি রেগে যায় আর সে রোয়ানকে রুমের মধ্যে বন্ধ করে দেয়। অন্যদিকে রোয়ান পার্টির মধ্যে জিংকে খুঁজছিল যে এই মেয়েটা কোথায় চলে গেল। তখনই তার কাছে মিমি আসে আর বলে, আমি তোমার কাছে আসি, আর তুমি ওই মেয়েটাকে কেন খুঁজছ? রোয়ান তখন জিংকে নিজেই খোঁজার জন্য যায়। মিমি তাকে থামাতে লাগে, এটার জন্য রোয়ানের ব্লেজারের মধ্যে কেক লেগে যায়। রোয়ান বলে, তুমি আবারও? মিমি তখন তার কাছে ক্ষমা চাইতে লাগে। রোয়ান বলে, ক্ষমা চাইলেই বা কি হবে, তাড়াতাড়ি করে এই কোডের টাকাটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিও। রোয়ান তার ড্রাইভারের কাছে গিয়ে জিঙ্কের ব্যাপারে জিজ্ঞাসা করতে লাগে যে তুমি কি তাকে দেখেছ? ড্রাইভার বলে, হতে পারে যে ম্যাম বাসার মধ্যে চলে গেছে। রোয়ান তখন জিঙ্ককে কল করে। জিঙ্ক তাকে হ্যালো বলে আর নেটওয়ার্ক না থাকার জন্য কলটা কেটে যায়। রোয়ান তখন অনেক বেশি রেগে যায় আর ভাবে, তোমার সাহস কিভাবে হলো আমার কলটাকে কেটে ফেলার, আর তুমি যা করতে চাও করতে পারো। এটা বলেই সে তার বাসার মধ্যে চলে যায়। রোয়ান যখনই বাসায় যায় তখনই তার মা তার কাছে জিঙ্কের ব্যাপারে জিজ্ঞাসা করে, পার্টির মধ্যে তো তুমি তাকে সঙ্গে নিয়ে গিয়েছিলে, এখন সে কোথায়?
তখনই ওনার কাছে জিঙ্কের মা কল করে যে আমার মেয়ে কি তোমার বাসায় আছে? মা বলে না, সে আমার বাসার মধ্যে নেই। আর রোয়ানকে বলে নিশ্চয়ই সে পার্টির মধ্যে আছে, তাড়াতাড়ি গিয়ে তাকে নিয়ে আসো। রোয়ান বলে আমাকে কাপড় চেঞ্জ করতে হবে। মা বলে না, তুমি এইভাবেই যাও। অন্যদিকে জিঙ্ক তার ছোটবেলার কিডন্যাপিং এর কথা মনে করে কান্না করতে লাগে। তখন এইখানে রোয়ান আসে আর দরজা ভেঙে তাকে উদ্ধার করে। রোয়ান তাকে জিজ্ঞাসা করে তোমাকে এখানে কে বন্ধ করেছে? জিঙ্ক বলে তোমার ছোটবেলার লাভার। রোয়ান বলে তোমাকে কি বন্ধ মিমি করেছে? জিনিয়া বলে হ্যাঁ, সে আমাকে বলেছিল তোমাকে সিরিয়াস করতে, কিন্তু আমি তাকে না বলেতে সে আমাকে এইখানে বন্ধ করে দিয়েছে। রোয়ান বলে আমি তাকে ছাড়বো না। আর সে জিনিওকে ওঠায়। জিনিও তখন তার উপরে পড়ে যায় আর সে তার চোখগুলোকে বন্ধ করে ফেলে, কারণ তার মনে হচ্ছিল যে রোয়ান তাকে কিস করবে। রোয়ান বলে তুমি এসব কি করছো, আর তোমার পায়ের মধ্যে কি ব্যথা পেয়েছো? জিনিও বলে হ্যাঁ। তখন রোয়ান তাকে কাঁধে উঠিয়ে নিয়ে যেতে লাগে। বাইরে আসার পর জিনিও বলে বস, আপনাকে তো বাথরুমে অনেক বেশি হ্যান্ডসাম লাগছে। রোয়ান বলে বস আমি নাকি তুমি, আমি তো কিছু বুঝতেই পারছি না। জিনিও বলে আপনি আপনার গাড়িটাকে এত দূরে কেন দাঁড় করিয়েছিলেন, আপনি তো ঘেমে গেছেন। রোয়ান বলে আমি আমার গাড়িটাকে দূরে দাঁড় করাইনি, তুমি একটু বেশি ভারী। জিনিও বলে আমি ভারী না, আপনি দুর্বল। অন্যদিকে মিমের বাবা মিমিকে থাপড় মারে আর বলে তোমার সাহস কিভাবে হলো মিস্টার রোয়ানের ফিয়ন্সিকে বুলি করার, আর তোমার জন্য আমাদের কন্ট্যাক্টটা ক্যান্সেল হয়ে গেছে। মিমি বলে এর মানে ওই মেয়েটা আমাকে মিথ্যে কথা বলেছে। পরের দিন তারা দুজন মিটিংয়ের মধ্যে যাচ্ছিল। তখন কোয়ানা একটা গুন্ডাকে বলছিল তুমি রোয়ানের উপরে অ্যাটাক করবে, তখন আমি ওইখানে যাব, কিন্তু তুমি তাকে ছুরির আঘাত করবে না, আর আমার গায়ে যাতে অল্প একটু ছুরি লাগে। তারপরে কোয়ানা একটা টেডি বিয়ারের আউটফিট পরে তাদের কাছে ডান্স করতে লাগে। যখনই কোয়ানা তার ফেস দেখায়, রোয়ান বলে তুমি আমার কাপড় নষ্ট করবে না, এটা আমি তোমাকে আগেই বলে দিচ্ছি। কোয়ানা বলে আমি অনেক বেশি গরিব, কিন্তু আমি আপনাকে ভালোবাসি। তখনই এখানে ওই গুন্ডাটা এসে পড়ে আর সে রোয়ানকে ছুরির আঘাত করার নাটক করে, আর তার সামনে কোয়ানা আসে আর তার গায়ে একটু ছুরি লেগে যায়। আর সে রোয়ানকে বলে রোয়ান আপনি আমার ভালোবাসা। তারপরে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখন সিং অনেক বেশি খুশি ছিল, কারণ তার ডিরেক্টর হওয়ার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। কোয়ানাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। একটু পরে ডক্টর বাইরে আসে। লিন বলে ডক্টর বলুন কিডনি দরকার নাকি রক্ত? ডক্টর বলে কিছুই চাই না, আর ওনার শুধু একটু ছুরির আঘাত লেগেছে, আর আজকেই আমরা ওনাকে ডিসচার্জ করে দিব। এসব কিছু দেখে তো জিন সেট হয়ে যায় আর ভাবে এসব কিছু কি চলছে। রোয়ান বলে আমি এই ব্যাপারে কি জানি। যখন রোয়ান কোয়ানার সাথে দেখা করতে আসে, কোয়ানা বলে আমার ভালোবাসা আমার সাথে দেখা করার জন্য এসেছে। রোয়ান বলে এই নাটক করা বন্ধ করো, তুমি বলো তোমার কি চাই, আর তুমি তো আমার জীবন বাঁচিয়েছিলে। কোয়ানা বলে আমি আপনার অ্যাসিস্ট্যান্ট হতে চাই। জিং বলে কি অ্যাসিস্ট্যান্ট, আর এটা তো আমার জব। পরের দিনে আমরা অফিসের দিন দেখতে পাই যেখানে কোয়ানা অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছিল আর জিং অনেক বেশি কষ্ট পাচ্ছিল।
আর সে রোয়ানের অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছিল। অ্যাসিস্ট্যান্ট বলে, আপনাকে চিন্তা করার দরকার নেই, আর মিস্টার রোয়ান কোয়ানাকে একদমই পছন্দ করবে না, কারণ সে তার টাইপের না। জিং জিজ্ঞাসা করে, তাহলে সে কেমন ধরনের মেয়েকে পছন্দ করে? অ্যাসিস্ট্যান্ট বলে, আপনি যদি এই ব্যাপারে জানতে চান তাহলে আপনি নিজেই ওনাকে জিজ্ঞাসা করে নিন। রোয়ান তখন জিংকে তার কাছে ডাকে আর বলে, তুমি কি ফ্রির টাকা খেতে চাও নাকি? জিং বলে, এইসব কিছু আপনি কি বলছেন? কারণ জিং তার ফাইলের মধ্যে I miss you লিখে রেখেছিল। জিং বলে, সরি বস, আমি আরেকটা লিখে দিচ্ছি। রোয়ান বলে, রাইটিং তো অনেক বেশি সুন্দর। এটা বলে সে ওইখান থেকে চলে যায়। পরের সিনে রোয়ানের কাছে জেল থেকে কল আসে যে তার বাবা জেল থেকে মুক্ত হয়েছে। কুয়ানা তখন তার বাবাকে অফিসের ভিতরে নিয়ে আসে। এটা দেখে রোয়ান অনেক বেশি রেগে যায় আর তাকে বলে, তোমাকে কে বলেছিল ওনাকে ভিতরে আনার জন্য? বাবা বলে, আমি তোমার সাথে একা কিছু কথা বলতে চাই। রোয়ান বলে, বাবা এখন আপনি আমার থেকে কি চান? বাবা বলে, এতদিন পরে আমি জেল থেকে বাইরে এসেছি, তাই আমার কাছে একটাও টাকা নেই। আমি শুনেছি যে তুমি অনেক বেশি বড়লোক হয়ে গেছো আর তুমি একটা কোম্পানির প্রেসিডেন্টও হয়ে গেছো। রোয়ান বলে, এই সব টাকাগুলো আমি কষ্ট করে ইনকাম করেছি। বাবা বলে, যাই হোক, তুমি তো আমার ছেলে, আর তোমার নামে যেসব জিনিস ওইগুলো আমারও। রোয়ান বলে, আমি আপনার সব দেনা পাওনাগুলোকে শোধ করে দিয়েছি, কিন্তু আপনি আমার মা আর গ্র্যান্ডমা আর আমার সাথে যা করেছেন, এরপরে আর আপনি আমার থেকে কোনোই সাহায্য পাবেন না। বাবা বলে, তোমার গ্র্যান্ডমা মারা গেছে, এটাতে আমার কি বা দোষ? আর উনি তো আমাকে একদমই টাকা ইনকাম করতে দিচ্ছিল না। রোয়ান বলে, চুরি করাকে কি আপনি টাকা ইনকাম করা বলেন? বাবা বলে, আমি এখনই তোমাকে উচিত শিক্ষা দিচ্ছি। আর গিয়ে অফিসের সামনে চিৎকার করে বলতে লাগে যে আমার ছেলে আমি জেল থেকে ফিরে আসার পরে আমাকে টাকা দিচ্ছে না, আর সে তো আমাকে বাবা বলতেও অস্বীকার করছে, আর রোয়ানের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে কান্না করছিল। এইসব কথা শোনার পর রোয়ান তার গ্র্যান্ডমাকে মনে করে। গ্র্যান্ডমা তাকে বলে, তোমার বাবা কি তোমাকে আবারও মেরেছে? চলো আমি তোমাকে আমার মায়ের কাছে নিয়ে যাচ্ছি। তখনই তার বাবা ওইখানে আসে আর গ্র্যান্ডমার থেকে টাকা চাইতে লাগে, কিন্তু গ্র্যান্ডমা টাকা দেওয়ার থেকে বারণ করে দেয় আর বলে, টাকা আমার বউয়ের জন্য। তখন গ্র্যান্ডমা বাবার সাথে ঝগড়া করতে লাগে আর ধাক্কাধাক্কির কারণে গ্র্যান্ডমা নিচে পড়ে যায় আর ব্যথা পাওয়ার কারণে উনি মারা যায়। এইসব কথা মনে পড়ার পরে তো রোয়ান অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। তখন ওইখানে জিং আসে আর পরিষ্কার করার মুছুনি দিয়ে তাকে মারতে লাগে। বাবা বলে, এটা থেকে অনেক বেশি দুর্গন্ধ আসছে, এটাকে আমার থেকে দূরে রাখো। জিং বলে, আমি তো শুধু ময়লা পরিষ্কার করছি। এটা বলে সে হাসতে লাগে। তখনই গার্ডরা এসে তার বাবাকে ওইখান থেকে নিয়ে যায়। তখন পুরোটা অফিসের এমপ্লয়িগুলো জিংকে দেখতে লাগে। জিং বলে, চিন্তা করার দরকার নেই, আর সে একটা ভিখারি ছিল, তাই আমি তাকে এখান থেকে তাড়িয়ে দিয়েছি, আর এখন সবাই আপনাদের কাজের মধ্যে লেগে যান। এইসব কিছু দেখে তো রোয়ান তাকে জড়িয়ে ধরে। তখন তার গা থেকে অনেক গন্ধ স্মেল আসছিল। রোয়ান বলে, সমস্যা নেই, তুমি অনেক ভালো। তখনই ওইখানে তার অ্যাসিস্ট্যান্ট আসে আর বলে, আমি কিছুই দেখিনি। রোয়ান বলে, আমার হবু life partner, thank you so much.
আমাকে এটার মধ্যে সাহায্য করার জন্য। রাত্রে জিং বাসায় যাওয়ার সময় ভাবছিল, আমার সাথে এই সব কিছু উল্টাপাল্টা কেন হচ্ছে, আমি এই নোভেলের নায়িকা কিভাবেই বা হতে পারি, আমি তো এটার ডিরেক্টর। তখনই সে কোয়ানাকে ওই গুন্ডার সাথে দেখে। কোয়ানা ওই গুন্ডাকে বলে, আমি তোমাকে তোমার টাকাগুলোকে দিয়ে দিয়েছি, এই জন্য কেউ যাতে জানতে না পারে যে এটা আমার প্ল্যান ছিল। জিন তাকে দেখে ফেলেছিল, তাই সে ওইখান থেকে পালাতে লাগে। তখনই একটা গাড়ি এসে তাকে ধাক্কা মেরে চলে যায়। পরের সিনে তার হসপিটালে জ্ঞান ফিরে। রোয়ান এসে তাকে বলে, তুমি এত বেশি বোকা কেন, এটা তো ভালো হয়েছে যে আমি তোমাকে ওইখানে দেখে ফেলেছিলাম, না হলে তোমার সাথে কি হতো এটা তো কেউই জানে না। জিং তাকে বলে, কোয়ানা আপনাকে মিথ্যে কথা বলছে। রোয়ান বলে, আমি সব ব্যাপারেই জানি, আর অ্যাসিস্ট্যান্ট আমাকে এই সব কিছুর ব্যাপারে আগেই বলে দিয়েছে, এই জন্য ওই কোয়ানা আর গুন্ডাটা তারা দুজনেই জেলের মধ্যে আছে, কিন্তু তুমি এসব কিছু কিভাবে জানতে পারলে? জিং বলে, কোয়ানা ওই গুন্ডার সাথে কথা বলছিল আর আমি তাদের সব কথাগুলোকে শুনে ফেলেছি, কিন্তু কোয়ানা আমাকে দেখে ফেলেছে, তাই আমি ওইখান থেকে পালিয়ে আসি। তখনই ওইখানে একটা লাল কালারের গাড়ি এসে আমাকে হিট করে দেয়। রোয়ান বলে, তোমাকে রেস্ট করার দরকার, আমি ডক্টরের সাথে দেখা করে আস। রোয়ানের যাওয়ার সাথে সাথেই ওইখানে মিমি আস আর বলে, এইবার তুমি বেঁচে গেছো, কিন্তু পরের বার বাঁচতে পারবে না। তার যাওয়ার পরে জিং ভাবতে লাগে, আমার সাথে এসব কিছু কি হচ্ছে, আমি তো শুধু ড্রামাটাকে এনজয় করতে চাচ্ছিলাম, আমি এই ড্রামার ডিরেক্টর হতে চাচ্ছিলাম, আর আমি তো কোনোদিনও এই ড্রামার হিরোইন হতে চাইনি। তখনই রোয়ান এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? জিং বলে, বস আমি আপনাকে বিয়ে করতে পারবো না। রোয়ান জিজ্ঞাসা করে, কেন? জিং বলে, কারণ আমি আপনার ভালোবাসার যোগ্য না। রোয়ান বলে, কিন্তু আমাদের বিয়ে আমাদের প্যারেন্টসরা ঠিক করেছে, এই জন্য আমরা ওনাদেরকে বারণ করতে পারবো না। পরের দিন জিং রোয়ানকে রেজিগনেশন লেটার দিয়ে দেয়। রোয়ান বলে, তুমি এখান থেকে যেতে পারো না। জিং বলে, আমাকে এখান থেকে যেতেই হবে। রোয়ান তখন তার হাত ধরে থামায় আর বলে, তুমি গেলে এই কোম্পানিতে অনেক বেশি লোকসান হবে, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট, তোমার এই কাজগুলোকে আর কে করবে, তোমার যা ইচ্ছে করবে তুমি তাই করতে পারো, আমি তোমাকে থামাবো না। জিং বলে, আমি নোভেলের ছোট একটা ক্যারেক্টার, আমি তোমাকে কোনোদিনও ভালোবাসতে পারবো না। এটা বলেই জিং ওইখান থেকে চলে যায়। রোয়ান ভাবে, আমার মধ্যে কি এমন কমতি আছে যে সে আমাকে রিজেক্ট করছে। পরের দিনে অফিসের সবাই জিংকে মিস করছিল, অ্যাসিস্ট্যান্টও মিস করছিল। তখনই তার একটা কথা মনে পড়ে। সে জিংকে কল করে বলে, বস বিজনেস ট্রিপের মধ্যে যাচ্ছে, কিন্তু আমি ওনার সাথে যেতে পারবো না, কারণ আমার ওয়াইফ প্রেগনেন্ট আর আমাকে তার সাথেই থাকতে হবে। তুমি কি আমার জায়গায় বসের সাথে যেতে পারবে? জিয়া বারণ করে দেয়। অ্যাসিস্ট্যান্ট বলে, তুমি যদি আমার জায়গায় না যাও তাহলে আমার বউ বাচ্চার কি হবে? এটা শুনে রোয়ান রাজি হয়ে যায় আর জিজ্ঞাসা করে কোন দিন যেতে হবে। অ্যাসিস্ট্যান্ট বলে, আজকেই যেতে হবে, তুমি এয়ারপোর্টে চলে যাও। অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট রোয়ানের কাছে গিয়ে বলে, বস আমি আপনার সাথে যেতে পারবো না, কারণ আমার মা অসুস্থ। রোয়ান বলে, কিন্তু অনাথ ছিলে। অ্যাসিস্ট্যান্ট তখন ধরা খেয়ে যায়। অ্যাসিস্ট্যান্ট বলে, সমস্যা নেই, আমি জিংয়ের সাথে কথা বলে ফেলেছি, সে এইখানে এসে যাবে। রোয়ান এটা শুনে খুশি হয়ে যায় আর অ্যাসিস্ট্যান্টকে তাড়াতাড়ি করে ওইখান থেকে তাড়িয়ে দেয়। আর এইখানেই আজকের পার্ট শেষ হয়।